ফটিকছড়ির সমিতিরহাট ইউনিয়নের উত্তর নিশ্চিন্তাপুর গ্রামের মাওলানা আবুল হুসাইনের বাড়িস্থ জমিরিয়া হোসানিয়া বালক বালিকা মাদ্রাসা ও হেফজখানা এতিমখানার উদ্যোগে বার্ষিক সভা এবং পবিত্র সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দশ ফেব্রুয়ারি ভোর থেকে রাত পর্যন্ত নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে ইসলামী মহাসম্মেলন মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন মাওলানা আবুল হুসাইন। প্রধান অতিথি ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির ও ফটিকছড়ির দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া বাবুনগর মাদ্রাসার মহাপরিচালক আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী। এতে ইসলামী বক্তা ছিলেন আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরি, গাজী বেলাল উদ্দিন, মাওলানা কুতুবুদ্দিন, মাওলানা আব্দুল মতিন, মাওলানা হাবিবুল্লাহ নদভী সহ দেশবরেণ্য ইসলামী চিন্তাবিদগণ।